অবশেষে মুখ খুললেন নির্যাতিতা স্বাতী মালিওয়াল। স্বাতী মালিওয়াল কিন্তু সাধারণ মহিলা নন, তিনি মহিলা কমিশনের সভাপতি ছিলেন এবং এখন রাজ্যসভা সাংসদ আপের। আর সেই স্বাতী মালিওয়াল যে নির্যাতিত হয়েছেন সেটা প্রকাশ্যে এনেছেন এবং দিল্লি পুলিশে অভিযোগ দায়ের করেছেন। স্বাতী মালিওয়াল নির্যাতিত হয়েছেন অরবিন্দ কেজরিওয়ালের গড়ে এবং অভিযোগ যে অরবিন্দ কেজরিওয়ালের পিএ বৈভব কুমার স্বাতী মালিওয়ালকে মারধর করেছেন। এখানেই প্রশ্নটা আসে যে স্বাতী মালিওয়াল কিন্তু সাধারণ মহিলা নন, তিনি একজন রীতিমতো উচ্চ পর্যায়ের নেত্রী এবং তিনি মারধরের পর দুই দিন থেকে চুপ ছিলেন, এরপর ও চাপে পড়ে অভিযোগ দায়ের করেছেন। প্রশ্নটা এখানেই আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহিত পাব। যে স্বাতী মালিওয়ালের মতো একজন প্রথম সারির নেত্রী যদি মারপিট করার পর নিজের অভিযোগ দায়ের করতে দুদিন ধরে চুপ থাকেন এবং সাহস পান না, তাহলে সাধারণ মানুষের বা সাধারণ মহিলাদের ক্ষেত্রে অবস্থাটা কী দাঁড়াতে পারে? এর আগেও আপের বিরুদ্ধে মহিলা নির্যাতনের অভিযোগ উঠেছে। আসলে মূলত যে নেতা নেত্রীরা, বিশেষ করে রাজনৈতিক নেতা নেত্রীরা নিজেদের ক্ষমতার অপব্যবহার করে মহিলাদের উপর অত্যাচার করে পার পেয়ে যান, এটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই আপের সুপ্রিমো কেজরিওয়ালের অবস্থান নিয়েই পরিষ্কার হয়ে যাচ্ছে। কেননা কেজরিওয়াল এর আগে ব্রিজভূষণ, বিজেপির ব্রিজভূষণকে নিয়ে লাগাতার আক্রমণ করেছেন, লাগাতার রাজনীতি করেছেন, কিন্তু এখন যখন নিজের দলের সাংসদ নিজের গড়ে নিজের পিএ দ্বারা মারপিটের শিকার হয়েছেন, সেখানে কিন্তু কেজরিওয়াল একেবারে স্পিক not, এক এখন পর্যন্ত একটি শব্দ বলেননি। এখানে যে তিনি রাজনীতিকে অপব্যবহার করছেন সেটা বলাই যায়, না হলে তিনি যেভাবে ব্রিজভূষণ সহ প্রজ্জ্বল রেভান্নাকে নিয়ে মুখ খুলছেন, প্রতিবাদ করছেন, সেখানে নিজের পিএ দ্বারা আক্রান্ত নিজের দলের সাংসদ যেখানে নির্যাতনের শিকার হয়েছেন, সেখানে তিনি কিভাবে চুপ থাকতে পারেন? সেই প্রতিবাদী সত্তা কিভাবে চুপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, সেটাই আশ্চর্য লাগছে। আসলে রাজনৈতিক নেতারা নিজেদের স্বার্থে যখন আঘাত লাগে তখন প্রতিবাদী সত্তা চুপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আর সেটাকেই কাজে লাগায়, রাজনীতির দাপটকেই কাজে লাগায়। অন্যদিকে আমরা এও দেখতে পারি, এখানেই প্রাসঙ্গিক যে পশ্চিমবঙ্গের সন্দেশখালির ঘটনা, যেখানেও নারীদের নির্যাতন হয়েছে বলে খবর প্রকাশ্যে আছে, সেটাকে রাজনীতির মঞ্চে কাজে লাগাচ্ছে তৃণমূল। এখানেও কিন্তু নারীরা রাজনীতির শিকার, তারা যে নির্যাতনের শিকার, তারা যে বিভিন্নভাবে হয়রানির শিকার, সেটাকে দামাচাপা দেওয়ার চেষ্টা করে শাসক শাসক দল এবং করে যাচ্ছে। সেটাই দুঃখজনক যে ভারতবর্ষে এমনিতেই পুরুষতান্ত্রিক ব্যবস্থায় নারীরা খুবই অসহায় থাকেন, সেখানে রাজনৈতিক নেতারা রাজনৈতিক ক্ষমতাকে হাতিয়ার করে রাজনৈতিক প্রভাবকে খাটিয়ে নারীদের আরও দমিয়ে রাখার চেষ্টা করেন। রাজ রাজনৈতিক প্রভাব কাটিয়ে সন্দেশখালীর নারীদের যে ব্যথা, যে দুঃখ, যে নির্যাতন, যে ক্ষোভ, যে অসন্তোষ রয়েছে, সেগুলোকে দামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। রীতিমতো চিনিমিনা চিনিমিনি খেলা চলছে সন্দেশখালীর ঘটনা নিয়ে। বিরোধী দল চেষ্টা করছে যে প্রকৃত ঘটনা সামনে আনতে, কিন্তু সন্দেশখালীর ঘটনা নিয়ে এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছে যে সেখানে নারীদের চরিত্র নিয়ে প্রশ্ন তুলে দেওয়া হয়েছে, এমনকি নারীদের টাকা দিয়ে রেট ধরে দেওয়া হয়েছে। এটাকে এমনভাবে বিবৃতি করা হয়েছে যে সন্দেশখালীর ঘটনা যে সত্যিকার অর্থেই নারীরা বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, সেটা এখন জনমানসে পুরোপুরি বিলুপ্ত বা প্রায় বিভ্রান্তর পর্যায়ে চলে গেছে। এটাই দুঃখজনক যে পুরুষতান্ত্রিকতার সঙ্গে সঙ্গে রাজনৈতিক দাপট কাজে লাগিয়ে মহিলাদের আরও কোণঠাসা করা হচ্ছে সেই আমাদের দেশে। খুবই দুঃখজনক, খুবই দুর্ভাগ্যজনক। কারণ রাজনৈতিক নেতারাও নিজেদের পুরুষতান্ত্রিক মানস মানসিকতা ত্যাগ করতে পারেননি বলে এভাবে রাজনৈতিক দাপট কাজে লাগিয়ে মহিলাদের দমানোর, মহিলাদের চমকানোর ব্যবস্থা করছেন। কেননা স্বাতী মালিওয়াল কিন্তু সাধারণ মানুষ নয়, তিনি একজন প্রতিবাদী সত্তা। এর আগে অনেক প্রতিবাদ করেছে, কিন্তু নিজের ক্ষেত্রেই যখন অত্যাচারের শিকার হলেন তখন কিন্তু তিনি সেই প্রতিবাদী সত্তা দেখাতে পারছেন না, সেই প্রতিবাদী মানসিকতা দেখাতে পারছেন না এবং চুপ রয়েছেন। কিন্তু অভিযোগ দায়ের করার পরে এখনও কিন্তু সেভাবে প্রতিবাদ দেখাতে পারছেন না। আসলেই যে পুরুষতান্ত্রিক একটা সমাজ ব্যবস্থা রয়েছে আমাদের সমাজে এবং সেটা রাজনৈতিক ক্ষেত্রেও দাপট দেখাচ্ছে, সে সেই বইয়েই স্বাতী মালিওয়ালের মতো প্রথম সারির নেত্রী নিজেদের নিজের মুখ খুলতে পারছেন না, প্রতিবাদ দেখাতে পারছেন না, তার ভিতরে একটা ভয় কাজ করছে। সেটা থেকে উদ্ধার করতে প্রতিটা রাজনৈতিক দলেরই সচেষ্ট হওয়া উচিত বলেই মনে করি। না হলে কিন্তু যেভাবে মহিলাদের জন্য সংরক্ষণের কথা বলা হচ্ছে, মহিলাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলা হচ্ছে, সে কিন্তু অধরাই থেকে যাবে। এভাবে কোনো পুরুষতান্ত্রিক মানসিকতা রাজনৈতিক ক্ষেত্রে দাপট দেখানোর পর মহিলাদের জন্য সুযোগ সুবিধা সংরক্ষণের কথা বলা একেবারে নিরর্থক, অনর্থক বলা যায়। তাই প্রতিটা রাজনৈতিক দলেরই নিজেদের দলের মধ্যে যখন নারী নির্যাতনের ঘটনা, মহিলাদের অত্যাচারের ঘটনা আসে, তখন স্বতঃস্ফূর্তভাবে সেটা প্রকাশ্যে আনা উচিত। শুধু অত্যাচারিত মহিলার জন্য নয়, সারা দেশের মহিলাদের জন্যই এ নিয়ে প্রতিবাদ করা উচিত। কেননা মহিলারা কিন্তু দেশের অর্ধেক জনজাতি, তাই তাদেরকে সাহস, তাদেরকে উৎসাহ দিতে হলেও নিজের দলে যদি কখনো এরকম ঘটনা, অত্যাচারের ঘটনা ঘটে, সেটা অবশ্যই প্রকাশ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।